গুরু, আমার হলে যে জাইঙ্গা বেচার গর্জন বইসা পাইছুন, কাস্টমার পাইম তো?
আরে শিষ্য, আজকে 20টা বছর ধরে জাঙ্গে বেশি, আমি যতদিন ধরে জাঙ্গে বেশি অতদিন ধরে তো লাডি মাছও খারায় না।
আরে গুরু, এনে কথা কয় না। গুরু মিয়া, এতদিন ধরে ব্যবসা করি, অহন তো একটা কাস্টমার পাইলাম না।
গুরু, আইনে বুকলে আমি আইছি, আইনের একটা গন্ধ জাঙ্গি আমার দরকার।
হই, কথা বার্তা সাবধানে কইস। গুরু গন্ধ জাঙ্গা বেছে না।
গুরু গন্ধ জাঙ্গি বেছে না মানে? গুরু জাঙ্গি আমার লাগবেই।
হাই হাই, গুরুর ইজ্জত মাইরাছে।
হাই হাই শিষ্য, অজ্ঞান হয়ে পড়ে গেল।
হাই হাই গুরু, জাইঙ্গা মাঝে আবার আজ্ঞা দিন নাই তো?
হেই বেড়া, আমার জাঙ্গির মধ্যে গোলাপ ফুলের গন্ধ।
তুলুন তুলুন।
ধর ধর ধর।
এ গুরু, জাঙ্গির মধ্যে কি দিছলেন? আমার দম আটকে আইছেন।
এ শিষ্য, মেলা ব্যবসা করছি, মু যাইগা।
হ, মেলা ব্যবসা করছি, আইনের গন্ধ জাইঙ্গা দে মানুষ মরবা চা।
মু যাইগা।
গুরু খারান, কই যাইন? গুরু, আইনের কথা নাকি সফলতা আহে, তাহলে আমার একটা সফলতার পথ দেখা যায়।
তোমার নামটা জানি কি?
আমার নাম সোনিয়া। হে গুরু, এটা কি করুন?
এত রাগিস না শিষ্য, গুরু শুধু হাতটা ধরেছে, এখন তোর সফলতার পথ দেখিয়ে দিবে। কেউ বলে আমাকে শয়তান ধরার গর্জন, আবার কেউ বলে আমাকে জাইঙ্গা বেচার গর্জন। মেয়েরা আমার কাছে সফলতার পথ চাইতে আসলে তাদেরকে করে দেই দর্শন। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
হে বাবা, এটা বন্ড সঙ্গে আলাপ করুন কে? আইনের আমার আবারই বলেছে।
এ গুরু, আনে কি শুরু করলেন? আনে লেগে তো এই কাস্টমারটা নষ্ট হইলো।
স্যার, সাংবাদিক গিরি আর কতদিন? লইন যাই, জাইঙ্গার ব্যবসা করি গা।
হ্যাঁ, তুই ঠিকই কইছস, সাংবাদিক গিরে কইরা আর চলতো না। কই বলা যাই গে স্যার বইসা পাইছে, ল আমরা হেন যাই, কিছু ব্যবসা ট্যাবসা শিখি গা।
লইন যাই।
আরে আমি তো চিনি না, তুই চিনস নাকি?
হ, আমি চিনি, আইনের চিনি লাগছে না, আইন যাই।
তাহলে আ যাই।
এ মামা, আমার বডিটা ঠিক আছে না?
ঠিক আছে না মানে, সবই হলো গুরুর কামাল।
কিরে, তোরা গুরু কো? জাইঙ্গা বেচার বইসা পাইছে বলে?
গুরু তো আকাশে বইসা পাইতাছে। এ গুরু!
গুরু, আমরা বলে আইছিলাম, আমরা বলে কে বলে জাইঙ্গা বেচার গর্জনের বই ছাপাইছই। একটা জাইঙ্গা বেচার বই দেন, সাংবাদিক গিরি করে আজ আমার জীবন চলতেছে না।
ঠিক আছে, তাহলে এই নে জাইঙ্গা বেচার গর্জন বই। যদি জাইঙ্গার ব্যবসায় সফল হতে চাও তাহলে আমার লেখায় বইটি নাও, জাইঙ্গা বেচার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথে তোমার লাইফে থাকবে না কোনো অর্জন।
গুরু, এই বইটি আমার লাগবে, এই বইটির দাম কত?
এই বইটির দাম মাত্র 1000 টাকা।
এ হাতে লেখা এত খারাপ, এসে কানার হয়ে থেকে ভালো লিখতে পারে। গুরু, আপনার এই বইটি নিয়ে আমার ব্যবসা জীবন করলাম শুরু। আপনি আমার শিষ্য, আমি আপনার গুরু। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
এ এখনই কাস্টমার নিজের গুরু দাবি করে।